মহেশতলায় বাড়ির ভেতর থেকে মায়ের পোড়া দেহ উদ্ধার, আটক ছেলে। মাকে খুন করেই কি দেহ লোপাটের চেষ্টা ছেলের, উঠছে প্রশ্ন।
মহেশতলা পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের সারেঙ্গাবাদ চণ্ডীতলা এলাকাতেই নিজেদের বাড়িতে 70 বছর বয়সী মা বিজলি ঘোষ ও 50 বছর বয়সী ছেলে সঞ্জয় ঘোষ থাকত। স্থানীয় সূত্রে খবর, ছেলে সঞ্জয় ঘোষ মানসিক ভারসাম্যহীন। বেশ কিছুদিন আগে নিজের মাকে মারধর করে সঞ্জয়। এদিন সকাল থেকেই স্থানীয়রা পচা গন্ধ অনুভব করতে থাকে। সকালবেলায় হঠাৎ রহস্যজনকভাবে বাড়ির ভিতর থেকে ধোঁয়া দেখতে পায় স্থানীয়রা। এরপরই খবর দেওয়া হয় দমকল এবং মহেশতলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং মহেশতলা থানার পুলিশ। পুলিশ পৌঁছে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে মা বিজলি ঘোষকে জ্বলন্ত অবস্থায় দেখতে পায়। দমকল কর্মীরা তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে এনে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
গন্ধ খুব একটা পচা গন্ধ আজকে সকাল থেকে বেরোচ্ছিল।
আচ্ছা,
তো আমরা ওই জন্য পাড়ার লোকেরা এমনি ওরা জানলা কপাট কেউ খোলে না। কিছুদিন আগে একবার মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল ওই কাকিমাকে।
কাকে?
তখন পুলিশ এসেছিল, এসে ও ছেলেই মেরেছিল।
কে মেরেছিল? আচ্ছা
তো পুলিশকে বলেছিল যে ওর মাথাটা গন্ডগোল হয়ে গেছে, ও আমায় মেরেছে। তো সেরকম পুলিশ বলেছিল যে পরে যদি আবার চিৎকার করে, ও রোজই পাগলের মতো চিৎকার করে।
আচ্ছা আচ্ছা,
এই 3-4 দিন একদম স্টপ, কিছু চিৎকার করে না। এবারে আজকে ও ছেলেকেই দেখেছি, 3-4 দিন ধরে কাকিমাকে দেখতে পাইনি।
আজকে দেখলেন? আচ্ছা।
ওই জন্য আমরা পাড়ার লোক মিলে ভেবেছি যে একটা গন্ধ কিরম ছাড়ছে, তো ওদের বাড়ির কেউ খোলে না দরজা, গেলেও আমরা খোলে না। তো আমরা সবাই মিলে বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছি যে যাবো সকাল হলে যাবো। তো তার মধ্যেই সন্ধ্যেবেলা এইসব কাণ্ড।
পরে ঘরের ভিতর থেকেই ছেলে সঞ্জয় ঘোষকে আটক করে নিয়ে যায় মহেশতলা থানার পুলিশ। ঘটনার খবর চাউর হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা জানান, গত 3 থেকে 4 দিন ধরে মা বিজয়ী ঘোষকে দেখা যাচ্ছিল না। তাহলে আগেই কি বিজলি ঘোষকে খুন করে পরে দেহ লোপাটের চেষ্টা করে ছেলে? সে বিষয়ে রহস্য দানা বাঁধছে।
কি হয়েছিল?
আগুন কিভাবে লেগেছে এখন উৎস খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, একজন ভিতরে অসুস্থ আনকনসিয়াস অবস্থায় পড়েছিল, ওকে অ্যাডমিটেড টু হসপিটালে পাঠানো হয়েছে পুলিশের মাধ্যমে।
কোনো বডি কি পাওয়া গেছে?
একটা বডি পাওয়া গেছে ওই আনকনসিয়াস অবস্থায়, ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে।
বাড়ির মধ্যে তো ছেলেটাও ছিল।
বাড়িটার মধ্যে ছেলেটা একজন ছিল, ওনার ছেলে, আর তাকে পুলিশ নিয়ে গেছে পুলিশের হাতে।
দরজা বন্ধ ছিল?
দরজা বন্ধ ছিল, আমরা সব লক ফক কেটেছি, কেটে ছেলেটাকে উদ্ধার করি এবং আগুন জল দিয়ে নিভে আউট করে দিই।
পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত ছেলেকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে মহেশতলা থানার police.
Bureau report, news Vanguard.